আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহ প্রতি দোয়া বা ভালোবাসি আমি আজ নেই ভালো। পাঁচটা আমি এমনি এরকম একটা টপিক নিয়ে ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমি সেলিম শ্রীমঙ্গল। যে পান কিভাবে চাষ করা হয়, আমরা যে সচরাচর যে আমাদের যে হাট বাজার যে পানগুলো আছে আমরা জানি না এই পানটা থেকে আসে। আমরা পানগুলি যদি কিনে থাকি, আমরা এই পানগুলি এভরিথিং আপনাকে দেখাবার চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলো আমরা সরাসরি পান চাষি ভাইয়ের কাছে সবকিছু জেনে নেই, তিনি কিভাবে পানের বটকে কিভাবে সুন্দর করছেন। তার সঙ্গে আপনারা সবাই আমার সাথে একবার খেয়াল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি, ভালোই আছি।
আর আপনি যে লালন পালন করে এই যে গুছিয়ে গেছে একটু সুন্দর করে মানে পান দিলে উঠাইছে, এর পিছনে আপনি কি কি বিষ মারেন?
তো ভাই এখানে অনেক ভালো ভালো বিষ আমি মেরে থাকি। যেহেতু এটা হচ্ছে বছরের ক্ষেত, এই ক্ষেতটা ভালো থাকবে যে বিষ মারলে এবং এ ভালো হবে। তো আসলে সেই বিষগুলো আমি আসলে বেছে বেছে, যেমন সিনজেন্টা বা নম্বর আমি আর ব্যবহার করি।
ভাই মুখের থেকে একটু সরাই এটা ক্লিয়ার
বিষ দাম অনেক, সবাই ব্যবহার করতে পারে না। তো আসলে আমি বছরের শুরু থেকে শেষ পর্যন্ত এভাবে বিষ ব্যবহার করি এবং যখন যেটা লাগে তখন সেটা আমি দিই, দিয়ে পান চাষ করি।
বাইরে কি কি বিষ আপনি ব্যবহার করেছেন কি?
আর বাইরের আসলে ভাই জ্বরের এবং মাথার এবং কীটনাশক যে বিষগুলো আসে, আসলে অনেকগুলো বায়ার কোম্পানির অনেক বিষ আছে। আসলে সেই বিষগুলোর আসলে সম্পূর্ণ নাম আমি হয়তো করতে পারবো না। তো বায়ার কোম্পানির বিষ আমি সর্বোচ্চ রেজাল্ট পেয়েছি বায়ার কোম্পানির বিষ দিয়ে। তো আসলে এই কোম্পানির বিষ দিয়ে আমার এই যে বটটা দেখছেন, এই বটটার এই যে পরগুলো দেখছেন, এই পরগুলো আসলে মরছিল। তো আসলে বিগত 2 মাস ধরে এই ফলগুলো মরছিল। আমি অন্য কোম্পানির বিষ, অনেক বিষ স্প্রে করেছি, সেখানে কোনো কাজ হয়নি। এই যে দেখেন তার প্র্যাকটিক্যাল প্রমাণ দেখেন। তো লাস্টে যখন বায়ার কোম্পানির চরের বিষটা আমি মেরেছি, তো বায়ার কোম্পানির এক লোক আমাকে পরামর্শ দিল যে এখানে সপ্তাহে যদি দুইবার যদি বিষ স্প্রে করা যায় জ্বরে, তাহলে কিন্তু আপনার এই মরা চলে যাবে। আসলে আল্লাহর কি কাম, আর ওই কথাটা যেটা বলেছে আসলে কথাটা তার সত্য হয়েছে। তার কারণ হচ্ছে যে আমি গত সপ্তাহে দুইবার বিষ মেরেছি। এই হাতে যে পর তার 3 ডবল পর আমি গত সপ্তাহে তুলে, কিন্তু 3 সপ্তাহের পর হচ্ছে এততে। তো আসলে অনেক কমে গেছে, আশা করি আর বলবে না, এরকম একটা কন্ডিশন দেখা যাচ্ছে এবং সুস্থ আছে, ভালো আছে। তো আমরা আসলে অনেক টাকা পয়সা এখানে খরচ করে ভাই আসলে এই আয় কি করি, এই পান চাষটা করি। তো আসলে এর যদি হঠাৎ করে কিছু হয়ে যায়, আসলে আর্থিকভাবে আমরা অনেক ক্ষতির সম্মুখীন হয়ে যাব এবং অনেক সমস্যার ভিতরে পড়ে যাব। বর্তমান অবস্থা যাই হোক, এখন মোটামুটি ভালো মরছে। তো এই কথা খোলার পরে মনে হচ্ছে যে আর মরবে না, আর সবকিছু ঠিক হয়ে গেছে। সব কিছু ভালো লাগছে এখন আপাতত কন্ডিশনটা।
হ্যালো ভিউয়ার্স, তো আপনারা সবই জানলেন পান চাষি ভাইয়ের কাছে। তো নেক্সট টাইমে যদি আপনার পান যদি এরকম হয়ে যায়, তো ফায়ার কোম্পানির যে ওষুধগুলো আছে তার সাথে একটু পরামর্শ নেবেন। তো আজকের মতন আমি সেলিম এখানে বিদায় নিচ্ছি। তো আমার ভিডিওটা যদি ভালো তাহলে একটা লাইক, একটা কমেন্ট করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।